গোপ্রো আমি কত দিয়ে কিনছি, কোথা থেকে কিনছি, কেমনে কিনছি, ব্যাকআপ ট্যাকআপ আবি যাবি যা আছে ইন টোটাল সব কিছু নিয়ে প্রশ্ন করছে।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
Hello everyone, this is Mominul, welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER. আসলে এখন যখন ভিডিও শুরু করতেছি তখন বাজে হচ্ছে অলমোস্ট একটা। এখন আমি যাচ্ছি অফিসের দিকে। আমার ঘুম থেকে উঠতে একটুখানি দেরি হয়ে গেছে, যার কারণে আজকে একটু লেট করে আসছি। আর আপনারা তো জানেনই যে আমি যখন যেটা করি তখন সেটার আপডেট দেওয়ার চেষ্টা করি। জ্যামের কারণ আছে অবশ্য, এখন দুপুর সময়, এই কারণেও হতে পারে, আবার অন্য কোনো কারণেও হতে পারে। আমাকে এক ভাই প্রশ্ন করছে যে গোপ্রো আমি কত দিয়ে কিনছি, কোথা থেকে কিনছি, কেমনে কিনছি, ব্যাকআপ ট্যাকআপ আবি যাবি যা আছে ইন টোটাল সব কিছু নিয়ে প্রশ্ন করছে। তো আমি সেই বিষয়টা আজকে খোলাসা করব আপনাদের সাথে, এবং আমি গোপ্রো কত দিয়ে কিনছি, কিভাবে কিনছি সেই বিষয়টাও বলবো। আগে গোপ্রোর দাম সবার শেষে আমি বলবো। আগে আসি আমি গোপ্রো কেনার আগে সেকেন্ড হ্যান্ড গোপ্রো কিনতে হলে কোন দিকগুলো দেখতে হবে গোপ্রো সেকেন্ড হ্যান্ড কেনার আগে। সো আমি যে দিকগুলো দেখছি, সাধারণত আমি আমার এক্সপিরি আমার এক্সপেরিমেন্ট কিংবা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি যে গোপ্রো কিনতে হলে আগে আপনার ব্যাটারি ব্যাকআপ কিংবা গোপ্রোটা ডিভাইসটা কীরকম সেটা দেখতে হবে। আর GoPro eight, nine, ten, eleven, twelve, thirteen যা আছে সবগুলোই হিটিং ইস্যু আছে। যদি গোপ্রোতে রেকর্ড হয় তাহলে গোপ্রো হিট হবেই, এটা not a big deal. আপনার ডিভাইস হিট না হলে রেকর্ড হবে না। আর আপনার যে এতটুকু একটা ডিভাইস, এই ডিভাইসের ভিতরে সে যে যে জিনিস দিচ্ছে সে সে জিনিসে জিনিসে হিট হওয়ার স্বাভাবিক, এটা কোনো ব্যাপার না। কিন্তু আপনি যেটা দেখবেন যে রেকর্ড চলাকালীন অবস্থায় কোনো ইস্যু হচ্ছে কি না, রেকর্ড অফ হয়ে যাচ্ছে কি না, অটোমেটিকলি রেকর্ড চলতেছে চলতেছে রেকর্ড হচ্ছে বাট ফুটেজ হচ্ছে আসতেছে না, অডিও হচ্ছে কিন্তু ফুটেজ রেকর্ড ভিডিও রেকর্ড হচ্ছে না, এরকম যদি হয়, এরকম যদি ইস্যু থাকে তাহলে সেই গোপ্রো থেকে দূরে থাকবেন। আর হচ্ছে ব্যাটারি ব্যাকআপ, যেটা ব্যাটারি ব্যাকআপগুলো দেখবেন, ব্যাটারিগুলো দেখবেন যে ব্যাটারিগুলো ঠিক আছে কি না, যতগুলো ব্যাটারি দিবে ওই ব্যাটারি থেকে আপনি ব্যাকআপ কতটুকু পাচ্ছেন। সাধারণত একটা গোপ্রোতে ব্যাটারি ব্যাকআপ দেয় হচ্ছে সর্বোচ্চ পঁচিশ তিরিশ মিনিট। সো পঁচিশ তিরিশ মিনিট ব্যাকআপ না পেলেও বিশ মিনিট অল এক একটা ব্যাটারি থেকে বিশ মিনিট, যেহেতু সেকেন্ড হ্যান্ড ইউজড মাল, সো আপনি বিশ পঁচিশ মিনিট ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন কি না এটা একটু দেখবেন এবং প্রত্যেকটা ব্যাটারি ফুল চার্জ করে দেখার চেষ্টা করবেন রেকর্ড দিয়ে, যে প্রত্যেকটা ব্যাটারিতে কোনো ইস্যু আছে কি না। এবং ব্যাটারি চেক করার আর একটা উপায় আছে, ব্যাটারিগুলো দেখবেন যে ফুলে আছে কি না। যদি ব্যাটারি ফুলে থাকে বাদের খাতায় রেখে তারপরে গোপ্রোর দাম নির্ধারণ করবেন। যখন আপনি একটা গোপ্রো দেখলেই তো আপনি ওই গোপ্রোটা কিনতে যাচ্ কিনে ফেলবেন না, ওই গোপ্রোটার সাথে আপনার যেই নেগোসিয়েশন মালিকের সাথে দামাদামির যে বিষয়টা, সেইটা বিষয়টা ক্লিয়ার করে নেবেন। আমি সাধারণত আমার গোপ্রোটা কেনার সময় রেকর্ড চলতে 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 ফ্রিজ হয়ে যেত, তো এই ব্যাপারটাকে আমি খুব সুন্দরভাবে হ্যান্ডেল করার চেষ্টা করছি। আমি প্রথমে সে আমাকে একটা ব্যাটারি দিছে এবং একটা ব্যাটারি দিয়ে সে আমাকে হচ্ছে গোপ্রোটা আমার হাতে ছেড়ে দিছে। তো ওই ব্যাটারিটায় হচ্ছে ইস্যু ছিল, ওই ব্যাটারিটার কারণে আমার ডিভাইসটা ফ্রিজ হয়ে যেত, মানে রেকর্ড চলতে চলতে ফ্রিজ হয়ে যেত। তো ফ্রিজ হওয়ার আরও তিন আরও দুইটা ইস্যু আছে, মেমোরি ইস্যু আর একটা হচ্ছে আপগ্রেড ইস্যু। যদি গোপ্রোর লেটেস্ট ভার্সনটা আপডেট দেওয়া না থাকে সেটা আপডেট করে দেখবেন। যদি আপডেট দেওয়ার পরেও এরকম ইস্যু হয় তাহলে ব্যাটারিটা দেখবেন যে আপনার গোপ্রোর ব্যাটারিটা ব্যাকআপ কীভাবে দিত, মানে ব্যাটারিটার কোনো ইস্যু আছে কিনা, নতুন একটা ব্যাটারি কিনে নিয়ে যেয়ে দেখবেন, তারপরে আপনি গোপ্রো নেবেন। সেকেন্ড হ্যান্ড গোপ্রো কেনার বেস্ট ওয়ে হচ্ছে যে পেজগুলো আছে সে পেজগুলো আপনি ফলো করবেন। পেজগুলো ফলো করলে দেখতে পারবেন যে বিভিন্ন অ্যাড বিভিন্ন জন দিচ্ছে বিভিন্ন জায়গা থেকে, ওখান থেকে সুন্দর দেখে আপনি ছবি দেখলেই গোপ্রোটার কন্ডিশন বুঝতে পারবেন যে কতদিন ইউজ হয়েছে কিংবা কতটুকু ইউজ হয়েছে। যদি বেশি রাফ ইউজ হয় কিংবা বেশি ইউজ হয় তাহলে স্ক্র্যাচ টেস্ক্র্যাচ পড়া থাকবে বডিতে, আর যদি রাফ ইউজ না হয় তাহলে স্ক্র্যাচ পড়া থাকবে না। আমি সাধারণত স্পেশাল thanks দেব দুইটা লোককে। গোপ্রো কেনার যেই জার্নি, সে জার্নিতে প্রথম থেকে সে আমার শেষ পর্যন্ত সাথে ছিল, রোম ভাই, এবং আরেকজন হচ্ছে ফেরদৌস ভাই, যে গোপ্রোর মালিক। সে খুবই অমায়িক একটা লোক ছিল, my dear লোক ছিল ফেরদৌস ভাই। সে আমাকে সব কিছুই বলছে। যখন আমি প্রথম দিন গোপ্রোটা দেখতে যাই তখন আমার গোপ্রোতে যে ইস্যুটা, ফ্রিজিং ইস্যুটা ছিল, ফ্রিজিং ইস্যুটা দেখার পরে আমি বাসায় গিয়ে নেট ঘাঁটি, নেট টেট ঘেটে তারপরে হচ্ছে দেখলাম যে তিনটা ইস্যু, একটা হচ্ছে গিয়ে আপগ্রেড ইস্যু, আর একটা হচ্ছে ব্যাটারি ইস্যু, আর একটা হচ্ছে এসএসডি ইস্যু। সো এসএসডি আমার কাছে ছিল, সরি মেমোরি কার্ড আমার কাছে ছিল। তো আপগ্রেড যেটা, আপগ্রেডের বিষয়টা আমি দেখতে পারি নাই, কারণ আমি গোপ্রো সম্পর্কে সেরকম কিছু জানি না। আপগ্রেডের যে বিষয়টা, সেই বিষয়টা আমাকে দেখে দিছে রোম ভাই। রোম ভাই দেখে দেওয়ার পরে আমি ওইটা নিয়ে কনফিউশনের যে ব্যাপারটা, সেই ব্যাপারটা ক্লিয়ার হয়েছি যে আপগ্রেড কোনো ইস্যু নাই। তারপরে ভাবলাম যে ব্যাটারি ইস্যু, আমি বসুন্ধরা থেকে একটা ব্যাটারি কিনে নিয়ে তারপরে ওই গোপ্রোটাকে দিলাম। দেওয়ার পরে দেখলাম যে না, গোপ্রো রেকর্ড নিচ্ছে এবং সে লং টাইম রেকর্ড নিচ্ছে। আগে যখন আগের ব্যাটারিটা দিয়ে রেকর্ড দিচ্ছিলাম তখন সে দুই মিনিট তিন মিনিট করার পরে ফ্রিজ হয়ে যাচ্ছিল। এই কারণেই হচ্ছে আমি একটু হতাশ হয়ে গিয়েছিলাম। কিন্তু পরবর্তীতে যখন আমি নতুন ব্যাটারি দিয়ে দশ মিনিট প্লাস রেকর্ড করে দেখলাম, তখন দেখলাম না ঠিক আছে। এখন ব্যাটারি যেটা অরিজিনাল ব্যাটারিটা নষ্ট হয়ে গিয়েছিল, সো অরিজিনাল ব্যাটারিটা আমার কাছে ছিল না। এখন আমি ব্যাটারি ব্যাকআপ কত পাই, ব্যাটারি ব্যাকআপ কত পাই এইটা বলতে হলে আপনার ব্যাটারির এম্পিয়ার যেটা, সেই এম্পিয়ারটার উপরে নির্ভর করতে হবে। আপনার ব্যাটারি যত এম্পিয়ারের আপনি ব্যাকআপ তত ভালো পাবেন। এখন গোপ্রোর যে অরিজিনাল ব্যাটারি, অরিজিনাল ব্যাটারি তো মার্কেটে পাওয়া যায় না। যেই কোম্পানিগুলো আছে গোপ্রোর ব্যাটারি তৈরি করে, সেখান থেকে ভালো একটা ব্যাটারি ব্যাটারি কিনে, ভালো একটা দুটো ব্যাটারি কিনে তারপরে আপনি ওইগুলো চেক করে দেখতে পারেন। এখন আমার গোপ্রোর সাথে কি কি ছিল? আমার গোপ্রোর সাথে ছিল সাধারণত একটা মাইক অ্যাডাপ্টার, যেটার বাজার মূল্য সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা, একটা গোপ্রো হিরো এইট, আর হচ্ছে আর একটা গোপ্রো কেস, যেটা মাইক অ্যাডাপ্টার অ্যাটাচ করা যাবে ওইরকম একটা কেস ছিল। আর হচ্ছে ব্যাটারি ছিল যেটা, সেই ব্যাটারিটা নষ্ট ছিল, ওই ব্যাটারিটাকে আমি ড্যামেজ করে দিয়েছি, মানে ভেঙে চুরে ফেলেছি। এখন কথা হচ্ছে আমার গোপ্রোটা আমি কিনলাম কত দিয়ে, এটা হচ্ছে গিয়ে বিষয় যে গোপ্রোটা আমি কত দিয়ে কিনলাম। আসলে গোপ্রো এইট যেটা আমি নিচ্ছি, এটা আমি আদৌ কি দিচ্ছি কি না কিংবা কতটুকু কি, এই বিষয়টা আমি দেখতেছি না। কারণ গোপ্রো আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি একটা গোপ্রো কিনবো এবং আমার মোটো ব্লগিংয়ের সেট আপ গোপ্রো দিয়ে হবে। সো আমি সেই বিষয়টাকেই ফোকাস করছি। হ্যাঁ, একটু লাভ, নিজের যে বাজেট, সে বাজেটটা তো অবশ্যই একটা কাজ করে গোপ্রো কেনার ক্ষেত্রে। সো আমার বাজেট ছিল তো সর্বোচ্চ পনেরো হাজার টাকা। তো আমার পনেরো হাজার টাকাও লাগেনি, আমি গোপ্রোটা কিনছি টেন কে দিয়ে, এবং এটা সম্পূর্ণ সম্ভব হয়েছে রোমের রোম ভাইয়ের কারণে। স্পেশাল thanks Rome ভাই, স্পেশাল thanks Rome ভাইকে। যত thanks দিব ততই আমার কাছে কম মনে হবে, কারণ আমি গোপ্রোটা কেনার জন্য খুব এক্সাইটেড ছিলাম। আর আমার ফার্স্ট গোপ্রো যেহেতু এইটা, সো আমি ভালো একটা ডিভাইস পাইছি আমি আশা করতে পারি, যেই কারণে রোম ভাইকে সবসময় যত thanks দিব ততই আমার কাছে কম মনে হবে। রোম ভাই সহযোগিতা না করলে হয়তো বা এই ডিভাইসটা আমার কেনা হতো না, কারণ আমি ফ্রিজিং যে ইস্যুটা ছিল সেই ইস্যুটা নিয়ে খুবই ঘাবড়াই গেছিলাম। আমার গোপ্রো কেনার যে অভিজ্ঞতা সেটা পুরোটাই আপনাদের সাথে শেয়ার করে দেওয়ার চেষ্টা করছি, যেহেতু ভাইয়া জানতে চাইছে এবং পুরোটাই ভাইয়াকে জানানোর চেষ্টা করছি এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করছি। জানি না কতদূর কি জানাইতে পারছি। আর হচ্ছে এখন আমি যখন ভিডিও করতেছি তখন আসি বাড্ডা ইউলুপে। সো ইউলুপ থেকে আমি এপাশ দিয়ে উঠে যাব। ইউজ গোপ্রো যে পেজগুলো আছে সেই পেজগুলো আমি আপনাদেরকে ডিসক্রিপশনে দেওয়ার চেষ্টা করব, পেজগুলোর লিঙ্ক। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে, আমি এখান থেকে বিদায় নিচ্ছি। যদি আজকের ভিডিও একটু আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন। Tata, bye bye.